আসসালামু আলাইকুম। ক্রিস্টাল বিল্ডার্স পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। হ্যাঁ, আমরা এখন আছি আমাদের পূর্ব বাড্ডা আনন্দনগরের একটি ল্যান্ড শেয়ারিং প্রজেক্টে। আপনারা যারা বাড্ডা এলাকায় এরকম একটি সুন্দর লোকেশনে 20 ফিট রোডের পাশে যারা ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য খুবই ভালো একটি সুযোগ। কম বাজেটের মধ্যে G+9, 7.5 কাঠায় তিনটি করে ইউনিট, খুবই সুন্দর লোকেশন, তিনটি ইউনিভার্সিটি সংলগ্ন প্রজেক্টটি, ইষ্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, কানাডিয়ান ইউনিভার্সিটি এবং হচ্ছে যে ব্র্যাক ইউনিভার্সিটি, তিনটি ইউনিভার্সিটির সমন্বয়। আপনারা যারা এরকম বাড্ডা এরিয়াতে কম বাজেটের মধ্যে ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য খুবই ভালো একটি সুযোগ। আপনারা এরকম চলমান প্রকল্পে আপনাদের পছন্দের ফ্ল্যাটটি, শেয়ারটি নিয়ে নিতে পারেন। এটি ছাড়াও আমাদের ঢাকার বিভিন্ন লোকেশনে 21টি প্রজেক্টের নির্মাণ কাজ চলছে, যেখান থেকে আপনি আপনার পছন্দের শেয়ারটি বুকিং করতে পারবেন। প্রকল্পটি দ্বিতীয় তলার ছাদ কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তিনটি ইউনিটই রোড ফেসিং, সবচেয়ে সুন্দর দিক হচ্ছে এই প্রজেক্টের তিনটি ইউনিট এবং তিনটি রোড ফেসিং, তিনটি ইউনিটই রোড পেয়েছে। তো আর দেরি না করে আপনারা যারা এই বাড্ডা এরিয়াতে কম বাজেটের মধ্যে এরকম একটি রানিং প্রজেক্ট চাচ্ছেন তারা প্রকল্প ভিজিট করে কাগজপত্র যাচাই বাছাই করে শেয়ার বুকিং দিন। এবং তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। প্রকল্প ভিজিট করতে বা বিস্তারিত জানতে ভিডিওর যে ডেসক্রিপশনের নাম্বার আছে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।